দাও।
মামা এই গেলে বসতে বলেন।
সুন্দরভাবে শুরু হওয়ার প্রস্তুতি নিয়েছেন।
ভাই সাইকেল
সুন্দর সুন্দর, এবার শুরু হবে, টাইম স্টার্ট now. সুন্দরভাবে তিনি শুরু করে দিয়েছেন, খেলা এতক্ষণ দেখেননি তিনি, টেবিল টেনিস শুরু হয়ে গেছে, পিং পং। সুন্দর, দারুণ। আরমান ভাই এগিয়ে যাচ্ছে তার সর্বোচ্চ শক্তি দিয়ে, সুন্দর কন্ট্রোলিং এর মধ্য দিয়ে। দেখা যাক তিনি যেভাবে যাচ্ছেন, মনে হচ্ছে কর্নার এখনই তিনি পাস করে ফেলবেন। সুন্দর সুন্দর, দারুণ, তিনি দারুণ ভাবে কন্ট্রোল করেছেন। কন্ট্রোলে সুন্দর সুন্দর সময়ে কন্ট্রোল করেছেন তিনি। এবার দেখা যাক, এবার আবার শুরু। তিনি তার পূর্বের জায়গায় কতক্ষণের মধ্যে ফিরে আসেন সেটাই দেখার বিষয়।
আমার কাছে মেয়েরা বলে এনে গেছে।
দেখা যাক তিনি দামোদা মুতাল্লি হয়ে দামোদা মুদারিসকে টেক্কা দিতে পারেন কিনা এই ব্যাপারে। সুন্দর
কারে?
সুন্দর সোনার গতিতে এগিয়ে যাচ্ছেন, দারুণ। 1 মিনিট, আরেকটু হলে তিনি বাঁশ ছুঁয়ে ফেলবেন। বাঁশ বাঁশ ছুঁয়ে ফেলেছেন। 1 মিনিট, 1 মিনিট 9 সেকেন্ড। লোকনাথপুরকে টেক্কা দিয়ে দামোদা আবারও দেখিয়ে দিলেন তারা পারে। ছোট চলে গেল, ছোট আমি অপেক্ষারত, নাও ভিড়ে গেছে ঘাটে। সুন্দর বিকালে মাসিয়া একটু ধরো, নৌকার কিনারা ধরো, কোনা।
আরেকজন উদ্ধারকর্মী উদ্ধার করে নিয়ে আসলেন আরেকজন আম্মিকে।
আমি কি করলাম? আমার হাতে গেল।
খেলা শুরু, খেলা শুরু, time start, time start. না, বাস পেয়েছি। টাইম স্টার্ট হয়ে গেছে, 10 সেকেন্ড। আর টাইম দেখে লাভ নেই। এগোন, এগোন, এগোন। না, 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 সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। 10 সেকেন্ড মাইনাস, 10 সেকেন্ড মাইনাস করলে এখন সুন্দর টাইম রয়েছে, এগিয়ে যাচ্ছে বাবু। সুন্দর, 49 সেকেন্ড। বাবু, এখনো টাইম আছে। সুন্দর, আপনি টাইমটা কাজে লাগান। জোরে চালাচ্ছে বাবু, সুন্দর। মাথার উপরকে লাল সূর্যের গরমকে উপেক্ষা করে তিনি চলছেন, এগিয়ে চলছেন আম্মিকে নিয়ে। 1 মিনিট 5 সেকেন্ড। এখনো কোনো সময়, এখনো অনেক সময় বাকি। রাজু ভাইকে পার হতে হলে অনেক সময় বাকি। পার হয়ে গেলেন দর্শনা লোকনাথপুরকে ছাড়িয়ে 1 মিনিট 17 সেকেন্ড। লাস্টের দিক দিয়ে 1 মিনিট 20 সেকেন্ড, 1 মিনিট 21 সেকেন্ড। যা, বাস পার, বাস 1 মিনিট 21 সেকেন্ড। আমার বোনটাকে নেওয়ার জন্য, আমার বোন প্রস্তুত হও।
তোর ফলে এখানে কি করতে আসলে?
আমি কখন থেকে?
ওই দেখ, ওই দিক দেখো মধু।
আমাদের বোটের পাইপ ফেটে গেছে।
আমি তো নৌকা। এই, এই, একজন চল যাও।
সুন্দর, ওয়ার্নিং খুব স্মুথলি এগিয়ে যাচ্ছে। দেখা যাক।
তিনি কি দেখান?
এই আমাকে নিয়ে চলো না ভাই,
তুমি এখান থেকে সাঁতার কেটে চলে যাও।
যাবো
তোমার কেউ না নিলে তুমি কেন করে যাবা কও তো? তোমার ওই
এই মাথাটা ধরো মাসফিয়া।
এটা মানে একটা মানুষ নিয়ে যাওয়া মানে মনে করো এই যে যাচ্ছে তোমার দেখা যাচ্ছে কাজ করতে ইয়ে হয়ে যায়, তাহলে তো চলতে পারবে না, বুঝো নি?
একটা পাওয়ার শেষ এনার্জি। আমি এইটাই যাবো।
এটা এখন নিয়ে যাওয়া নিষেধ না, নৌকোতে যাওয়া যাবে না।
কেন? শেখ মানা করেছে, আমার মানা করে দিয়েছে, আমি এনে গেছি।
সুন্দরভাবে তুলে নিয়েছেন মুয়াল্লিম। উদ্ধার কার্য
হাত লাল,
সম্পন্ন। এগিয়ে আসছেন, কি প্ল্যান নিয়ে যে এগিয়ে আসছেন?
আমার চোখ লাল যখন গেছি আমার কি ধরো কি করে পা কেটে দিছে।
আর আমার তো কালকে আর কোনো ভুলের কথা নাই।
বুদ্ধিমানদের ভাবসা বুঝাই দেয়। তিনি যে কি চাচ্ছেন কিছুই বুঝতে পারছি না। সবাই যেভাবে দ্রুত গতিতে স্রোতের মুখে ঠেলে দিয়েছিলেন তাদের নৌকা, উল্টো দিকে মুয়াল্লিম লাল সূর্যকে মাথার উপরে রেখে সুন্দরভাবে
মনে মনে
মুয়াল্লিম উল্টো দিক দিয়ে আসবে কিনা বোঝা যাচ্ছে না।
না না না,
এই কালো
ওই দিকে আসেন তাইলে, ওই আসতে আসতে অনেক কষ্ট হয়ে যাবে সাহেব।
এটা কোনো কথা হলো না। এখানে চলছে স্ত্রী স্বামী স্ত্রী।
তোমাকে না কইলো তাই নাম দি, তোমার নামতে বলো না, তুমি বলো না যে তুমি নামবা, নামলে এই নৌকা লাগে যাবে এদিকে ছোটখাটো ঘোরা ঘোরা দিতে পারছে।
আপনারা এটা বিনোদন পারপাস দিতে পারেন, এটা ইফতারের পর
আমি পারবো।
তুমি পারো নাকি?
একজন শক্তিশালী পুরুষ
আমি পারবো একটা ছেলে পেলে নিয়ে ওই ওদিক
ব্যাংকের ডিরেকশনে মুয়াল্লিম এগিয়ে যাচ্ছে। আগা পার হলে তো টাইম টাইম আউট হয়ে যেত। এটা বাবু হেবি সুন্দর স্পিডে যাচ্ছে না।
এইবার হবে,
সুন্দর সুন্দর, এখনো পারছে না, আবার মনে হয় পারছে রে। টাইম স্টার্ট নাও, শুরু হয়ে গেছে।
এবার হবে সাহেব।
মুয়াল্লিম বা কোনো বাধাকে বাধা মনে করেননি, তিনি পারে পারে কেন বাঁচিয়েছিলেন বাদশা, এটা আসলে বোঝা যাচ্ছে না তিনি কি চাচ্ছেন।
সরো ভাইয়া, সরো সরো।
বলে পেছনে পাক মারেন, বলে পেছনে ঘোরান,
মুয়াল্লিম ইফতারির সময় এখনো হয়নি,
বলে ফেরো
পিছনের দিকে।
আপনি এগিয়ে চলুন।
বললি
বলবো না, বললি তাও না, তুমিও আমার খবরে যায় না, আমি কিছু বলবো না।
মনে বলতে এখান থেকে সাঁতার কেটে কেটে চলে যাবো, দড়ি ধরে ধরে চলে যাবো আমি এইভাবে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ তুই পারবি?
না পারবো না।
এটা দড়ি একখানে চলে আসবে। আমি তো
মুয়াল্লিম এগিয়ে যাচ্ছে কর্নার পাশের দিকে।
এরম দড়ি আদা নিচে চলে আসবে।
এরপরে কন্টেস্ট্যান্ট প্রস্তুতি নেবে।
জাহিদ ভাই, জাহিদ ভাই চান্স থেকে গেল। জাহিদ ভাই,
আমি তো কখন নামবো?
দেখি দাও।
এবারে আমাদের মাঝে
নেমে মজা পাবে না। তাও নামো, সমস্যা নেই, গোসল করো।
আঙ্কেল জি রেডি হন, আঙ্কেল জি রেডি হবে।
আমার মনে হচ্ছে ধাক্কা মারবে রে।
1 minute 15 second,
সাবাস মাল্লিম,
1 minute 26 second,
তুমি এগিয়েছে দেখবি। এই এখানে কতক্ষণ এমনি
1 minute 58 second.
সাবাস।
অনেক দূর। এই রুমান যা,
এই এই উঠা যাবে না, লাভ দেখি।
হ্যাঁ না
উঠে যাবে না, উঠে যাবে না।
ভিড় করছে কিন্তু
এই রুমাল লাভ।
এখন আমাদের আঙ্কেল জি রেডি হবে। দর্শনার কৃতি সন্তান আমাদের আজকে রেকর্ড ভঙ্গ করবেন যিনি আর কি।
দর্শনার্থী প্রিয় সন্তান।
এই এই রুমান তো লাভ দিতে পারলাম না। এই ঠিক আছে।
আলামিন ভাই ঠিক আছে না?
রেডি হও আঙ্কেল, রেডি হতে বলেন।
ছেড়ে দেন আলামিন ভাই।
না যাত্রী অনেক তো ওই জন্যই
কি ব্যাপার, আমরা তো হুমকির ভিতরে আছি।
না, যাত্রী অনেক বলে এটা খালি
আমাকে বিশেষ প্রণোদনা দেওয়া হচ্ছে।
সব থেকে সুবিধাজনক অবস্থায় আছে আমাদের আঙ্কেল জি।
এই দড়ি সাইড দাও, এই দড়ি সাইড দাও।
এরপর আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, হ্যাঁ জাহিদ রেডি থাকো তাহলে।
চাচু চাচু উষা ভাইয়া, বেলুনটা বেলুনটা বেলুনটা।
হ্যাঁ বেলুন থাকবা।
বাদিস বাদিস বাদিস।
শুরু হচ্ছে আমাদের আঙ্কেল জি, তিনি প্রস্তুতি নিচ্ছেন প্রতিযোগিতার।
মোবাইল না এখনই।
সুন্দর বিকালের শেষের দিকের প্রতিযোগী।
ডানেরটা মেরে বাইরেটা দিল।
এবং আজকে সব থেকে বিধ্বংসী প্রতিযোগী আমাদের আঙ্কেলজি, শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী। সবার শুরু হয়ে গেছে টাইম। আঙ্কেলজি, আঙ্কেলজি একটু বেশি করে করবে, বেশি করে সামনে চলে যান। কর্নার ক্রস করবে আঙ্কেলজি। শাবাশ, ওইখানেই তো ব্যাপার, ওইখানেই তো সব কাহিনী। এর আগে অনেক বড় বড় প্রতিযোগী ওইখানে, অনেক বড় বড় প্রতিযোগী ওইখানে যে হার মানে গেছে। ইতিপূর্বে আমাদের আঙ্কেল যে আর মাত্র 11 সেকেন্ড।
48 সেকেন্ড হয়েছে।
শাবাশ, ঠিক আছে আঙ্কেল জি,
70 হবে।
আঙ্কেল জি কিচ্ছু করার নেই আমার আঙ্কেল জি। 1 মিনিট 6 সেকেন্ড, 7 8 9 10 11 12 12 12, 1 মিনিট 12 সেকেন্ড। যাকে নিয়ে সব থেকে বেশি চিন্তা ছিল,
দেবো, সব করাই দেবো।
ওখানে যে আপনার জোর কমে গেছে, এদিক থেকে কম শক্তি ব্যয় করতে হবে।
ইফতারির আগে আমাদের যত ক্লান্তি সবগুলো দূর হয়ে যাবে আমাদের শায়েখের প্রতিযোগিতা দেখলে ইনশাল্লাহ। আমরা সেই আগ্রহ নিয়ে বসে আছি
ভাই মান সম্মান।
এবং স্টপ ওয়াচ বন্ধ থাকবে।
মুদারি মুদারি মুদারি
লাইট দেখাই আসি খালি।
জায়েদ আলামিন ভাই,
এখান থেকে ওই পর্যন্ত গেছে 1 মিনিটই, এখান থেকে ওই ব্যাগটা পর্যন্ত গেছে 1 মিনিটই রাত্রির বেলা।
হ্যাঁ,
ওই ডাইনিং গাড়ি কিছুরে গিল আমি ছিলাম।
মানে মেহেদি দাঁড়িয়ে ওই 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 খুঁটি পর্যন্ত কি মানে আর পারছে না, আর আবার দিন মানে
শাবাশ, স্টপ ওয়াচ রেডি। যা জায়েদ,
বাইরে গেছে। আমার আবার আম্মুর বেলায়
শাবাশ। এদিকে গতি বেশি থাকলে ওইখানে তো ধরা খাবে।
টাইম শুরু হবে।
ওই
খুবই সুন্দর সুন্দর।
কয় মিনিট হয়েছে? কয় মিনিট?
টাইম বলবো তো।
মুদারিস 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 মুদারিস।
সাবাস!
আর পারছে না।
1 মিনিট 2 সেকেন্ড।
বললাম না 1 মিনিট খুব জোর।
যা শায়েক ভাই, আর কেউ নেই শায়েক ছাড়া। শায়েক ফার্স্ট, শায়েক আজকে প্রতিযোগিতায় ফার্স্ট হবে ইনশাআল্লাহ।
সেকেন্ড পুরস্কার মুদারিসের, ফার্স্ট পুরস্কার সাইকেল।
তার সময় আগুন তাই জন্য পারছে না।
আমাদের মহামান্য সাহেব এগিয়ে যাচ্ছেন। পাঞ্জাবি প্লেয়ার কাকিমণি রেডি হন।
শায়েক।